সুতি থানা মুর্শিদাবাদাপুর অঞ্চল গ্রাম বাহবলপুর আমরা ভদ্রক জেলা উড়িষ্যার ভদ্রক জেলায় কাজ করি বাসদেবপুর ফিরির কাজ করি আমরা কে বাংলাদেশি বলে মারপিট করছে আমাদের সঙ্গে অভদ্র ভাষায় গালিগালা করছে আর আমরা কে বাংলাদেশি বলছে আর বলছে যে তোরা বাঙালি যা তোর কাছে কাজ যায়বি আর গালি দিচ্ছে আর মারছে এই যা দেখেন আমাদের একটা ছেলেকে মেরে কেটে দিয়েছে খুনাখুনি করে রক্ত করে দিয়েছে এই হাত দুটাই এই পিঠ মেরেছে অনেক লোককে বেশ কয়েকটা দিন দেখছি উড়িষ্যা রাজ্যে কর্মরত বাঙালিদের ওপরে অত্যাচার নেমে আসছে যারা বাংলা ভাষায় কথা বলছে তাদেরকে বাংলাদেশি বলে দিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে মারধর করা হচ্ছে আধার কার্ড দেখানোর পরেও কান্দ্র ওট বোস মারধর গৃহবন্দী করে রাখার চেষ্টা হচ্ছে ওখানকার যারা আমাদের রাজ্য থেকে শ্রমিকরা গিয়ে বিভিন্ন পেশার সাথে যুক্ত তাদের সাথে এর ফলে বাংলাতেও একটা বিশৃঙ্খলা হতে পারে কারণ এটা ডেটা আমি দিয়ে রাখি ওয়েস্ট বেঙ্গল থেকে একত্রিশ লক্ষ শ্রমিক ভিন্ন রাজ্যে কাজ করে আর আমাদের বেঙ্গলে প্রায় দেড় কোটি শ্রমিক আছে ভিন্ন রাজ্যে উড়িষ্যার শ্রমিক আমাদের রাজ্যে কাজ করছে আমাদের যেমন লোকজন উড়িষ্যায় নিয়ে কাজ করে হচ্ছে উড়িষ্যার অবশ্যই আমাদের বাংলাতে কাজ করছে তাদের সাথে যে আচরণ হচ্ছে উড়িষ্যা সর উড়িষ্যা সরকারকে সেই জন্য অবগতি করার জন্য এখানে আপনার সেক্টর অফিসার আছে সেক্টর অফিসারের মাধ্যমে উড়িষ্যা সরকারের যিনি মুখ্যমন্ত্রী আছেন তাকে জানানোর জন্য অবিলম্বে এগুলো বন্ধ করা হোক বাংলা ভাষা বলার জন্য বাংলাদেশি তকমা দেওয়া বা তাদের উপরে যে অত্যাচার নেবে আসছে বন্ধ করা হোক আর যারা এই ধরনের বিষয়গুলো করতে চাইছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক এই মর্মে আজকে সেক্টর অফিসারকে একটা রেপিশন দিয়ে গেলাম আজকে জাস্ট আমি একা এসেছি সেক্টর অফিসারকে জানিয়ে দিলাম যদি এটা চলতে থাকে আগামী দিনে এসে উড়িষ্যা ভবন এই উৎপল ভবনের সামনে আমরা বসবো অফিসারদের কাউকে বেরোতেও দেবো না ঢুকতেও দেবো না আর একটা কথা ওটা কোনোভাবেই আমি চাই না আমি করবো না বা করার পক্ষও না কিন্তু এটাও মনে করিয়ে দিয়ে এসেছি সেক্টর অফিসারকে যেখানেও কিন্তু উড়িষ্যার প্রচুর মানুষজন বিভিন্ন রুটি উড়িষ্যাতে যুক্ত আছে তারাও কোনো ভাবে ডিস্টার্ব হোক আমরাও যেমন চাইবো না ঠিক একইভাবে উড়িষ্যার সরকারকেও দায়িত্ব নিতে হবে এদের এখানে নিরাপত্তা যাতে সুনিশ্চিত থাকে যেমন বাংলা সরকার দেবে এদের নিরাপত্তা বাংলার পুলিশ দেবে ঠিক একইভাবে উড়িষ্যাতে যে সমস্ত বাঙালিরা কাজ করছে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দায়িত্ব উড়িষ্যা সরকারকে নিতে হবে উড়িষ্যা পুলিশকে নিতে হবে